আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ প্রবাস যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, তাকামুল সার্টিফিকেট নিয়ে কাজ করতে গিয়ে আমাদের প্রায় হিউজ পরিমাণে সার্টিফিকেট ইতিমধ্যে আমাদের হয়েছে, অগণিত সার্টিফিকেট আমাদের হয়েছে। আমাদের বিভিন্ন ক্লায়েন্ট জন, কিছু আমাদের নিজস্ব ক্লায়েন্ট, আবার কিছু বাইরের ক্লায়েন্ট, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আমাদের অভিজ্ঞতা, তাকামুল সার্টিফিকেট নিয়ে অভিজ্ঞতাটা আমাদের আলহামদুলিল্লাহ অনেক বেশি। ইতিমধ্যে আমরা তাকামুল সার্টিফিকেট পরীক্ষায় আসা বিগত বিভিন্ন পরীক্ষায়, যেমন ঢাকার মধ্যে দুইটা centre, Bangladesh German technical training centre, Bangladesh Korea technical training centre, খুলনায় আছে, যশোরে আছে, চট্টগ্রামে আছে, সিলেটে আছে, বগুড়ায় আছে, নীলফামারীতে আছে, রাজশাহীতে আছে, বিভিন্ন টেকনিক্যাল সেন্টারে আমাদের যাত্রীরা পরীক্ষা দিয়েছেন। তো তাদের কাছ থেকে কিছু প্রশ্নপত্র আমরা কালেক্ট করেছি। সেই প্রশ্নপত্র থেকেই ধারাবাহিকভাবে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আমরা বিগত সময়ে আলাপ আলোচনা করেছি এবং এখনও আলাপ আলোচনা চলমান আমাদের রয়েছে। ঠিক তেমনিভাবে আমাদের আজকে যারা পাশ করেছেন তাদের কাছ থেকে সংগ্রহকৃত অনেকগুলো প্রশ্নের মধ্যে 10টি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তাকামুল পরীক্ষাটি সত্য মিথ্যা কিছু প্রশ্ন থাকবে, কিছু প্রশ্ন চিত্র দিয়ে থাকবে, কিছু প্রশ্ন শুধুমাত্র বাংলা লেখা থাকবে, আবার কিছু প্রশ্ন ইংরেজি কিছু ওয়ার্ডও থাকবে। এই 10টি প্রশ্নের মাধ্যমে আপনি টোটাল আইডিয়াটা পেয়ে যাবেন যে প্রশ্নের ধারাগুলো কেমন হয়। একেবারেই যে হুবহু এই প্রশ্নগুলো আসবে তা বলছি না, তবে এই প্রশ্নগুলো বিগত সময়ে এসেছে তা নিয়ে আলাপ আলোচনা করছি। যেমন প্রথম প্রশ্নটিতে 50 কেজি ওজনের একটি মাল টেনে নিয়ে যাবে, সত্য কি মিথ্যা? একেবারেই সহজ একটি প্রশ্ন এসেছে। এই প্রশ্নটি এসেছে যশোরে, যশোর টেকনিক্যাল ট্রেনিং সেন্টারে এসেছে। ফ্রেজাইল লেভেলের মানে কি? ফ্রেজাইল অর্থ, বাংলা অর্থ হচ্ছে ভঙ্গুর। ঠিক তেমনি এখানে চারটা অপশন থাকবে। চারটা অপশনের মধ্যে আপনি ভঙ্গুর মালটি ক্লিক করে নেক্সট বাটনে চাপ দিয়ে পরবর্তী কোশ্চেনে চলে যাব। 3 নম্বর প্রশ্ন, ভারসাম্য বজায় রাখতে মাল কোথায় রাখা উচিত? তো ভারসাম্য বজায় রাখতে হলে আমাদের মালগুলো অবশ্যই সমানভাবে রাখা উচিত। সমানভাবে রাখলে আমরা মাল ভারসাম্য বজায় রাখতে পারবো। ঠিক তেমনি এখানে চারটি অপশন আছে, আমরা এখানে সমানভাবে সিলেক্ট করে পরবর্তী কোশ্চেনে আমরা চলে যাব। 4 নম্বর প্রশ্ন, কেমিক্যাল ড্রাম বহনের সময় কিভাবে রাখা উচিত? একটি ড্রাম আছে, সেই ড্রামে কেমিক্যাল আছে, এই ড্রামটি আমরা কিভাবে রাখব? অবশ্যই কেমিক্যাল ড্রামটি সোজা অবস্থায় রাখতে হবে। এটা বাঁকা অবস্থায়, হেলানো অবস্থায় বা শোয়া অবস্থায় কোনোভাবেই রাখা যাবে না। অবশ্যই এটি সোজাভাবে রাখতে হবে, যেন কেমিক্যালটি পড়ে জায়গাটি নষ্ট না করে। চলে আসি আমরা 5 নাম্বার কোশ্চেন, মাল বহনের আগে কোন বিষয় পরীক্ষা করবেন? অবশ্যই ড্যামেজ বা ভাঙা আছে কিনা তা আমাদের পরীক্ষা করতে হবে। দেখা গেল আমরা একটি মাল লোড আনলোড করব, এক জায়গা থেকে মালটি আমরা যখন রিসিভ করে ফেলবো তখন কিন্তু দায়ভারটা আমাদের হয়ে যাবে। তো আমরা এই অপশনটি সিলেক্ট করে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী প্রশ্নে চলে যাব। 6 নম্বর প্রশ্ন, গর্ভবতী গাভীকে কিভাবে নিতে হবে? অপশনগুলো একটু খেয়াল করুন। টেনে নিবে, সাবধানে নিতে হবে, গলায় দড়ি দিয়ে টেনে নিবে, না যেতে চাইলে জোর করে নিবে। তো এখান থেকে সিলেক্ট করতে হবে সাবধানে নিতে হবে। অবশ্যই গর্ভবতী গাভীকে সাবধানে নিয়ে যেতে হবে। চলে যাচ্ছি আমরা 7 নম্বর প্রশ্নে, ট্রলি ব্যবহার উদ্দেশ্যে কি? আমরা কেন ট্রলি ব্যবহার করি? শ্রম কমানোর জন্য আমরা ট্রলি ব্যবহার করি। ঠিক তেমনি 4টা প্রশ্ন থাকবে, 4টা অপশনের মধ্যে আমরা শ্রম কমানো অপশনে ক্লিক করে নেক্সট বাটনে চলে যাব। সুপারভাইজারের ভূমিকা কি? সুপারভাইজারের ভূমিকা হচ্ছে নির্দেশ দেওয়া। সুপারভাইজার সবসময় তার অধীনস্থ কর্মচারীদের নির্দেশ দিবে এবং কর্মচারীরা সেই অনুযায়ী কাজ করবে। ঠিক তেমনি 4টা অপশন থাকবে, 4টা অপশনের মধ্যে আমরা নির্দেশ দেওয়া ক্লিক করে নেক্সট বাটনে ক্লিক করে পরবর্তী প্রশ্নে চলে যাব। পরবর্তী প্রশ্নে দেখা যাচ্ছে একটি হেলমেটের চিত্র, একটি হেলমেটের চিত্র, সেফটি হেলমেটের চিত্র দিয়ে আমাদেরকে বলেছে চিত্রে দেখানো সেফটি টুলসের নাম কি? আমাদের সিলেক্ট করতে হবে নিরাপত্তা হেলমেট। নিরাপত্তা হেলমেট সিলেক্ট করে পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। নো স্মোকিং চিহ্নের মানে কি? নো স্মোকিং চিহ্নের মানে হচ্ছে ধূমপান নিষিদ্ধ। এখন আমরা লোড আনলোডের ক্ষেত্রে একটি জায়গায় কাজ করছি যেখানে অগ্নি মানে যে কোনো ধরনের আগুন জ্বালানো নিষেধ। তো সেইখানে আমাদের এরকম কিছু সাইন থাকবে নো স্মোকিং। যেহেতু আমাদের আজকের আলোচনা 10টি প্রশ্ন নিয়ে, আমাদের 10টি প্রশ্ন ইতিমধ্যেই শেষ হয়ে গিয়েছে। আমাদের পরবর্তী আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, আপডেটেড প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হব। যে কোনো বিষয় জানার জন্য আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করার জন্য অনুরোধ করছি। আমাদের দক্ষ এক্সিকিউটিভগণ আপনাদের সকল সমস্যার সমাধানের জন্য রেডি আছেন। ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশেই থাকুন। ফ্লাই কানেক্ট আপনাদের ভ্রমণ যাত্রা শুভ করার জন্য এবং সুন্দর করার জন্য সর্বদা সচেষ্ট। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।